নিজের হেলদি স্কিনকে আরও হেলদি করতে হবে, আর তার সঙ্গে সঙ্গে একটা সুন্দর উজ্জ্বল গ্লাসি লুক করতে হবে। সেটা কিন্তু ট্রিটমেন্ট না, একটা ন্যাচারাল কেয়ারের মাধ্যমে, day to night natural care. কিভাবে দেখে নাও। একটা ক্লিনজিং করো, যেটা ভীষণ মাইল্ড হবে, সেই ক্লিনজারটা কোনো রকম ফেনাযুক্ত না। তো ক্লিনজার অবশ্যই কিন্তু দি কুইনের এই রোজ পেটাল ক্লিনজার হতে হবে, পিওর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে। তারপরে কিউকাম্বার রিফ্রেশিং টোনার, এর মধ্যে রয়েছে নিয়াসিনামাইড, আরও অনেক উপকারী জিনিস, যেটা তোমাদের স্কিন টোনটাকেও কিন্তু উজ্জ্বল করবে আর তার সঙ্গে সঙ্গে পিগমেন্টেশন রিমুভ করবে, ওপেন পোর্সের ভিজিবিলিটির সমস্যারও সমাধান করে দেবে। আর হাইড্রেশন, ওটা কি স্কিপ করবে? একেবারেই না। হাইড্রেশনের জন্য সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম আর হাইলোরনিক সেরাম, এই দুটো প্রোডাক্ট কিন্তু প্রতিদিন ব্যবহার করো। আর রাত্রিবেলায় নাইট কেয়ার, যেটা আমি প্রত্যেককেই বলে থাকি, নাইট কেয়ার হচ্ছে আমাদের এমন একটা গুরুত্বপূর্ণ স্টেপ যেটা আমরা কোনো মতেই ভুলতে পারি না, কারণ এই নাইট কেয়ারের মাধ্যমেই কিন্তু আমাদের স্কিন রিপেয়ারও হয়, হেলদিও থাকে। তাই সঠিকভাবে নাইট কেয়ারটা দি কুইনের এই olive and thousand night cream আর তার সঙ্গে মিক্স করে নেবে চব্বিশ ক্যারেটের এই গোল্ড সেরামটা, ভালো করে শেক করে দু চার ফোঁটা। তো এইভাবে যদি ডে টু নাইট কেয়ার তোমরা করো তাহলে স্কিনও হেলদি থাকবে, আর তার সঙ্গে সঙ্গে যেটা তোমরা চাও সব সময়ের জন্য একটা গ্লাসি লুক আর উজ্জ্বল স্কিন, সেটাই পেয়ে যাবে।